বিগত সময়ের রাজনৈতিক প্রভাব ও সরকারের হস্তক্ষেপে মূলধারার গণমাধ্যম সঠিক পথে চলতে পারেনি। এ কারণেই মানুষ তথ্যের জন্য সোশ্যাল মিডিয়ার উপরে বেশি নির্ভরশীল হয়েছে বলে মন্তব্য করেছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। দুপুরে রংপুর জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে বিভাগের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেছেন, এতদিন স্বৈরাচারী পদক্ষেপ, মামলা মোকদ্দমার বেড়াজালে নানাভাবেই নির্যাতন করা হয়েছে গণমাধ্যম কর্মীদের। বলেন, গণমাধ্যমের পূর্ণাঙ্গ সংস্কার করতে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার। তাই অচিরেই সাংবাদিকদের সব রকম নিরাপত্তা নিশ্চিত সহ বিভিন্ন প্রস্তাবনা সরকারের কাছে তুলে ধরা হবে বলেও জানান গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান।
যদি বেতন ভাতা না পায় তাহলে কেন সেই গণমাধ্যম থাকবে?
মূলধারার গণমাধ্যম ব্যর্থ হয়েছে রাজনৈতিক কারণে, রাজনৈতিক প্রভাব, সরকারের বিভিন্ন স্বৈরাচারী পদক্ষেপ, মামলা মোকদ্দমা, আইন দিয়ে বিভিন্নভাবে নির্ধারণ, নিয়ন্ত্রণ এবং নিপীড়নের চেষ্টা।